বিএনপি জামাতের লোকরা এসে বললো কি বা আরো দলের লোকরা আরো দলের লোকরা আসলে তো লোকজন নাই দুই জনটারই আছে তো ওরা এসে বললেন যে একটু যে ফেয়ার হইতে হবে তো বিসি নিয়োগ হইল দশজন বিএনপির তিনজন জামাতের হইল তারপরে ধর না আরো এরকম জামাতে যদি বিসি না হয় প্রবিসিটা জামাতে হইলো অ্যাডমিনটা কে এটা নিয়ে কারাকারি হইলো তো এগুলো আমার চোখের সামনে ঘটছে তখন কিন্তু সবাই যে এই সরকার আমাদেরকে দুই বছর তিন বছর যা সময় লাগে সংস্কার এবং বিচার করে দিয়ে তারপরে যাবে ওনারা চার মাসের মধ্যে ওনাদের সব লোক সেট করা হয়ে গেল কম বেশি হইলো কারো হয়তো ষাট পার্সেন্ট কারো আশি পার্সেন্ট কারো বিশ পার্সেন্ট কারো ত্রিশ পার্সেন্ট হ্যাঁ সব লোক সেট করা শেষ এবার ডিসেম্বর থেকে শুরু হইলো অসহযোগ হ্যাঁ দিলেন কেন যদি ওই প্রশ্নে আসি দিলেন কেন আসলে তো আসলে ওই যে আমি আমরা মজা করে লেনিনের কথা বলি লেনিন বলছিল যে হচ্ছে প্রলেতারিয়াদের বিপ্লব হবে সবকিছু চালাবে তো প্রলেতারিয়াত দেখে যে প্রলেতারিয়াত দিয়ে আসলে সচিবালয় চালানো যায় না তিন তিন বছর পরে আবার ওই যে পুরাতন জারের লোকগুলোর পিরোদান্ত হয়েছে বিকজ তারা প্রপার আমি তো সচিবালয়টা চালাইতে হবে সচিবালয় চালাইতে হবে বিচারালয় চালাইতে হবে সব যখন চালাতে হবে তখন আপনারা যখন এইটা চালাইতে হলে আপনার ওই কে লাগবে ব্যুরোক্রেটের অবশ্যই পলিটিকাল অ্যাফিলিয়েশন আছে এবং আমি আজকে একটা কথা বলে যাই একটা সময় সাংবাদিকদের একটা বড় অংশ আসতো হচ্ছে ছাত্র ইউনিয়ন বামপন্থী সার্কেল থেকে এখন অন্য সার্কেল থেকে আসতেছে কোন সার্কেল থেকে আসতেছে সেটা অনেকে যায় তো এটা হচ্ছে যুগের নিয়ম ষাট সত্তর দশকের একটা হাওয়া বইছে এখন ওয়ান কি বলে নাইন ইলেভেন এর পরে এখন আরেকটা হাওয়া বইতেছে পুরা দুনিয়া ব্যাপী হ্যাঁ তো এগুলো ঘটবেই এবং ওই আদর্শিক যে দৃষ্টিভঙ্গি এটা সংবাদ মাধ্যমে অলরেডি আসা শুরু হয়ে গেছে এবং এটা আসবেই এটাই নিয়তি ইতিহাসের এটা কোনোভাবে আপনি বিরোধিতা করে এড়াইতে পারবেন না যে আপনি বলবেন যে এটা হইতে দিব না এটা সম্ভব না এটা এই যুগের নিয়তে এটা আমাদের মেনে নিতে হবে কিন্তু আমি বলতেছি এই যে গড়তেছে যে আদর্শিক ভাবে শিক্ষিত দীক্ষিত লোকরা এক সময় সাংবাদিক হয়েছে এই সেভেন্টি ওয়ান এর পরে ওরা একদিকে বাংলাদেশকে নিতে চাইছে সাংবাদিকতা করছে যেটা বললেন সাংবাদিকতা মতামত দুইটা মিলিয়েই তারা নিতে চাইছে আবার এখন আরেকটা ধরনের লোকরা আসতেছে ওরা আরেক দিকে নিতে চাইবে কিন্তু এর ভিতরে আসলে সাংবাদিকতা থাকবে কোথায় এবং এটা আমি খুব সিরিয়াসলি আমি এটা করতে চাই কারণ হচ্ছে গত এক বছরে আমরা দেখা আমাদের দেখা মতে আসলে আওয়ামী লীগ ছিল না সাংবাদিক হিসেবে আওয়ামী ছিল না ছিল বিএনপি জামাতের লোকটাই তা আসলে কে কি করলো এটা তো আসলে আমরা কোনো কিছুতে হাত দিই নেই বলিও নাই কোন এক গ্রুপের পত্রিকা যে একটা না যে এই সরকারের বিরোধিতা করেই গেল হ্যাঁ একটা না প্রত্যেক দিন ছবি চাপাই এবং এক এক লোকের নামে এক মহিলার নামে দুইটা পত্রিকাতে একই লেখা চাপাইলো হ্যাঁ আরো অনেক ব্যাড প্র্যাকটিস আমরা দেখলাম কিছুই বলা হয়নি নট এ সিঙ্গেল ওয়ার্ড ফ্রম মিনিস্ট্রি নট এ সিঙ্গেল ওয়ার্ড ফ্রম গভর্নমেন্ট কিন্তু এগুলো রয়ে গেল ইতিহাসের কাছে এবং এগুলো বিচার ইতিহাসের বিচার হবে অন্য বিচারের আগ্রহ আমাদের নাই তো যেটা রাশেদ খান বাড়ি থেকে শুরু করে অন্যরা বলেন যে তোমরা আমাদের সাথে এত লড়াই সংগ্রাম করলে তোমরা এগুলোরে কোনো শিক্ষা দীক্ষা দিলা না কেন বা তোমরা ফ্যাসিস্ট বা ফ্যাসিস্ট মানে ফ্যাসিজম এনাবলারদেরকে কিছু করলে না কেন আসলে কিছু করার চেয়ে গুরুত্বপূর্ণ ছিল যে এই যে এই পুরা জিনিসটা যে এতটা মানে আপনি স্বাধীনতা দিলে কি হয় এই জন্য যখনই যে কোনো আমি মিটিং এ যাই সাংবাদিকদের স্বাধীনতার নিয়ে আলোচনা হয় তখন আমি বলি যে রাইটস উইদাউট রেসপন্সিবিলিটি ইজ ডেঞ্জারাস এবং এইটা আপনি গত এক বছরে দেখে ফেলছেন যে অনেক রাইটস যা ইচ্ছা তা লিখতে পারতেছেন গভর্নমেন্টের পক্ষে বিপক্ষে লিখতে পারতেছেন হ্যাঁ কিছু কিছু তো কনসার্ন ছিল মবের ইস্যু ছিল তারপর হচ্ছে ইউটিউব ইস্যু ছিল বা ফেসবুকে বট ইস্যু ছিল কিন্তু এর বাইরে মূল ধারা থেকে সাংবাদিকদেরকে আপনারা কোনো সাংবাদিকদের থেকে আনতে পারবেন না যে তাদেরকে কোনোভাবে বাধ্য করা হয়েছে কিছু লেখার জন্য আর সরকারের বাইরেও যে আসলে অনেকগুলো সংস্থা কাজ করে এটা আসলে আপনাদের অলরেডি বুঝে ফেলার কথা আমি এটা ব্যাখ্যা দিতে চাই না তো এটা তাদের কিছু মানে তাদের তো আবার কাজের ধরন ভিন্ন তারা হয়তো কিছু এনগেজমেন্টে ছিল তো সরকারের দিক থেকে সরকার আকারে যদি বলি ইন্টারিম গভর্নমেন্ট এদের কোনো এনগেজমেন্ট ছিল না এবং কোনো বিধি নিষেধ কোনো সংবাদ মাধ্যমের উপর চাপানো হয় না এবং কোনো একটা হাউস বন্ধ করা হয় নাই এবং আমি থাকা অবস্থা কোনো হাউস কে বন্ধ করা হবে না কোন আউটলেটে আমরা বন্ধ করতে দিব না যে আউটলেট চলার চলুক এবং জনগণ বিচার করবে যে আসলে কাকে সে গ্রহণ করবে কাকে সে নিবে না যেমন আমরা অলরেডি প্রমাণ পেয়ে গেছি একটা বিখ্যাত সবচেয়ে বড় পত্রিকা ওয়ান অফ দা মানে কি বলে প্রমিনেন্ট পত্রিকা তাদের প্রচার সংখ্যা হচ্ছে যে জাস্ট হাফ ড্রপ কোর্স জাস্ট গত এক বছরে তো এটা এটা আসলে জনগণের বিচার যে আসলে কে কাকে পড়বে কি পড়বে না আবার অনেক দিক থেকে নতুন যে মিডিয়াগুলো নিউ মিডিয়াগুলো আসতেছে এরা অনেক বেশি ট্রাস্টেড এই যে ট্রাস্টের প্রশ্নটা আসছে আপনারা প্রথমেই এটা আনলেন এটা গুরুত্বপূর্ণ অনেক বেশি ট্রাস্টেড হচ্ছে হচ্ছে ক্রেডিবল তাদের কাছে মানুষ মনে পড়তেছে নিউ মিডিয়া নট যে আমি বলতেছি যে ইউটিউবের বা হচ্ছে যে অন্যান্য বরং হচ্ছে নিউ মিডিয়া যারা হচ্ছে যে ছোট ছোট অনলাইন করতেছে যেমন হচ্ছে জাস্ট একটা রুম বা দুইটা রুমে টক শো করতেছে এরকম মিডিয়া গুলো কিন্তু অনেক বেশি ট্রাস্টেড আমার আমার কাছে মনে হচ্ছে এখনই আমাদের জেনারেশনের কাছে দেন দেন মিডিয়া এনি টিভি চ্যানেল এবং টিভি চ্যানেল আমাদের এখন যতগুলো চলতেছে এর ভিতরে অনেক টিভি চ্যানেল কিন্তু দর্শক গ্রাহ্যতা আর পাচ্ছে না চার পাঁচটার বাইরে অন্যদের কিন্তু খুবই কষ্ট হয়ে যাচ্ছে মাসে এক দুই কোটি টাকা আর্ন করা আর এক দুই কোটি টাকা বললাম এই জন্য যে আসলে হাউসটা চালানোর মতো টাকা আসলে তাদের হচ্ছে না এবং এই ক্রাইসিস গুলো আমাদের সামনে আছে এবং হাউসগুলো দখল নিয়ে তো আপনারা অলরেডি লিখছেন কমিশনের ফাইলে আছে সে মার্চ মাসে যদি যা যা লিখছেন এখন তো এরপরে তো আরো বন্যার গতিতে এই জিনিসটা হয়েছে আহ তো আমরা আসলে খুব বেশি ভালো কিছু দিকে যাচ্ছি এরকম না আমরা হয়তো পুরাতন যেই যেই ব্যবস্থার ভিতরে ছিলাম এটাতে আছি আমি একটা কথা শেষ করি এটা হচ্ছে আমার নিজের জায়গা থেকে ব্যাখ্যা আসলে কেন কেন আমরা করতে করতে পারছি না না এবং পারবো এটা তো আমি বলছি কিছু বাস্তবিক ইয়ে আছে যে আমরা আসলে একটা টাইম লাইন আমাদের জন্য থাকলে ভালো হতো তাহলে আমরা কাজগুলো শান্তিতে দৃঢ় সুস্থ করতে পারতাম আর আমলাতন্ত্র ইস্যু আছে বাট আমাদের নিজেদেরও অবশ্যই খামতি আছে যে আমরা আসলে অভিজ্ঞতার জায়গা থেকে যে আমরা যদি জানতে পারতাম প্রথমে হয়তো দাগাই দিতাম যে এইটা করা যায় সো অভিজ্ঞতার বিষয় তো সেটা আমরা মনে করি যে জনগণ ক্ষমা করবে যে আমাদের বয়স এবং অভিজ্ঞতা হিসেবে কিন্তু বাকিটা যেটা আমি বলবো যে পুরা ইকোসিস্টেমটা পুরা গভর্নেন্স থেকে শুরু করে মিডিয়া থেকে শুরু করে সবকিছুই আসলে আমি একটা কথা বলি যে ট্রায়ার্ড অফ পাওয়ার পাওয়ার হচ্ছে যে একটা ব্যুরোক্রেসি মিলিটারি অ্যান্ড সিভিল ব্যুরোক্রেসির কাছে একটা পাওয়ার কনসেন্ট্রেটেড আছে আরেকটা পাওয়ার কনসেন্ট্রেটেড আছে হচ্ছে যে বিজনেসম্যানদের কাছে আরেকটা পাওয়ার কনসেন্ট্রেটেড আছে মিডিয়া এন্ড সিভিল সোসাইটি বা আমরা যেভাবে ধরিয়ে কাছে এখন এরা তিনজনে কিন্তু তিনজনকে ফিড করে তিনজনকে পেলে পুষে রাখে এবং প্রত্যেকটার ইন্টারেস্ট প্রত্যেকটা ইন্টারেস্টের সাথে জড়িত এটাই হচ্ছে যে মিডিয়াতে আজকে যতগুলো দুর্বলতা বা গত কয়েক বছরের গত কয়েক দশকের দুর্বলতার উৎসতে এখানে যা আসলে বিজনেসম্যানরা মিডিয়াকে ফিড করে মিডিয়া আবার বিজনেসম্যানদের স্বার্থটাকেই রক্ষা করে এবং গত এক বছরে এটা আরো নোংরা ভাবে দেখা গেল আমি একবার পত্রিকা ধরে ধরে বলতে পারি কিন্তু এটা আমাদের জন্য সমীচীন না বরং আমি মনে করি যে এটা আপনাদের কাছে স্পষ্ট যে কে কিভাবে করতেছে আর ওইদিকে সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি হচ্ছে যে এই জিনিসটাকে এই কর্পোরেট ইন্টারেস্টটাকে সার্ভ করে যাচ্ছে এটা এই পুরা সিস্টেমের কোনো রকম চেঞ্জ আমরা করতে পারি না দুঃখজনক ভাবে এই অভ্যুত্থানের পরে এতগুলো মানুষ শহীদ হওয়ার পরে এটাই হচ্ছে আমি মনে করি ব্যর্থতা যে এই ব্যর্থতা কে মানে সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি কে আপনার মুক্ত না করে কর্পোরেশন কে ফেসিস্ট মুক্ত না করে আপনি মিডিয়া কে আলাদা ভাবে মুক্ত করবেন এটা আসলে সম্ভব না বা ওই প্রবণতা মুক্ত করবেন হয়তো ফেসিস্টরা নাই নাম কাওয়াস্তে কিন্তু ওই প্রবণতা রয়ে গেছে এখনো মালিকরা ওই রকম আচরণই করতেছে এখনো সাংবাদিকদের বেতন বাতা নিয়ে আগের মতোই মানে মানে চলতেছে ফলে এই জিনিসটা চেঞ্জ হবে তখন যখন আপনি এই পুরা ইকোসিস্টেমটা সিস্টেমটা পুরো পলিটিক্যাল সিস্টেমটা এটা নিয়ে কয়েকজন রাজনীতিবিদ কথা বলছেন এবং আমি এটাতেই বিশ্বাস করি অ্যাজ অ্যাক্টিভিস্ট পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট আমার কাছে মনে হয়েছে যে এটা হচ্ছে যে গুণগত কোনো পরিবর্তন হয়নি যে কর্পোরেট স্ট্রাকচার যেমন অনেকে বলতেছেন যে উনি বলে গেলেন রতন যে কার নাম বললেন সংবাদের যিনি ছিলেন হ্যাঁ উনি ব্যবসায়ী ছিলেন কিন্তু ওনার পত্রিকাতে কিভাবে আমাদের কয়েকজন ব্যবসায়ী আছেন এইভাবে আমি পত্রিকা দিয়ে দিছি পত্রিকা হচ্ছে যেটা স্যার বললেন একটা পেপার রেডি করবে যে আমি এইভাবে রেগুলেটেড হইতে চাই আমি এইভাবে আমার পত্রিকা চালাইতে চাই মালিক টাকা দিবে কোন রেগুলেশনের ক্ষেত্রে বা সংবাদ প্রকাশের ক্ষেত্রে কোনো বাধা দিবে না এরকম কোন মালিক কি আমরা কল্পনা করতে পারি কোন কর্পোরেট ফাইন্যান্সারকে কল্পনা করতে পারি পারি না আমাদের দেশে কোনোভাবে ওই যে গার্ডিয়ান টাইপের কোন পত্রিকা নেই যে পিপলস ডেইলি এরকম কিছু নাই এরকম কিছু নাই এবং আমরা আসলে এরকম কিছু করিও নেই বলে সবই মূলত বিজনেস ইন্টারেস্টে এবং অনেকগুলো পত্রিকা আসলে ব্ল্যাকমেইলিং এর ভিতর দিয়ে চলতেছে এগুলো বলাটা আমি হচ্ছে এগুলো হচ্ছে নোকটা আকারে রেখে দিচ্ছি পয়েন্ট আকারে রেখে দিচ্ছি ইউ ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড ফলে আপনি আসলে রাষ্ট্রের বাইরে পত্রিকাগুলোকে নিয়ে যাবেন এটা বলেই শেষ করি আমি রাষ্ট্রের মানে সরকারের বাইরে পত্রিকাগুলোকে নিয়ে যাবেন এই কথাটা সুন্দর এবং এই কথাটা আমি বিশ্বাস করি আমরা করতে চাই কিন্তু এই যে তিনটা পাওয়ারের কেন্দ্র ক্ষমতার বড় কেন্দ্র এখানেও যদি থাকে এটা আসলে রাষ্ট্রের চেয়ে বড় রাষ্ট্র মানে সরকারের চেয়ে বড় সরকার এবং ওইটা কিন্তু সরকার নিরপেক্ষ মানে সরকার আসলো গেল এই কর্পোরেশন এই মিডিয়া সিভিল সোসাইটি অ্যান্ড আহ সিভিল মিলিটারি বুক এর গায়ে কোনো কিছু লাগে আমরা হচ্ছে যে আমাদেরকে কিছু আমাদেরকে বিদায় করছি তো তখন হচ্ছে যে আমরা দেখলাম যে বিএনপি জামাতেরই হ্যাঁ যদি আমি এইবার এইবার দুই তিনবার উচ্চারণ করে ফেলছি নামটা এটা নিয়ে সমালোচনা হইতে পারে যে আমি কেন বললাম রাজনৈতিক দলের নাম যা নেমে যাবো এখন কত থেকে দাবি করে লাভ নেই তো বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে যে এখানে আমাদের জন্য যেটা ছিল যে এই যে রাজনৈতিক দলগুলো যদি চাইতো এই ক্ষমতা কাঠামোর ওই জায়গাতে যেটা হয়েছে যে অনেক বিএনপি মানে ওই দলের দুই দলের লোকরাই বলছে যে একে সরাইন না স্যার মানে আওয়ামী লীগের লোক কারণ ওইটা হচ্ছে অ্যাডমিনের লোক ওখানে যেন কৃষি সারা কৃষি ওই যে কি বলে কৃষি কৃষি ক্যাডার কেউ যেন না আসতে পারে অন্য কোন ক্যাডার যাতে না আসতে পারে ওখানে কিন্তু ওনারা আবার একমত এডমিন ক্যাডারের ক্ষেত্রে তো আমার দেখা যে গত এক বছরের বাংলাদেশ আমার দেখা হচ্ছে গোষ্ঠী স্বার্থের বাংলাদেশ প্রত্যেকটা গোষ্ঠী এডমিন ক্যাডারের এডমিন ক্যাডারের স্বার্থ দেখে কৃষির ক্যাডার কৃষি ক্যাডারের স্বার্থ দেখে তথ্য ক্যাডার তথ্য ক্যাডারের স্বার্থ দেখে কিন্তু কেউ আসলে ন্যাশনাল ইন্টারেস্ট দেখে না কেউ আসলে ন্যাশনাল ইন্টারেস্ট দেখে না যে সামগ্রিকভাবে আমরা আসলে কোন জিনিসটা করলে আমরা একটা ভালো আইন পাবো ভালো একটা পলিসি পাবো ভালো একটা প্র্যাকটিস পাবো ওই ক্ষেত্রে কেউ আসলে আগ্রহী না তা আমার এই হতাশাটা আছে এবং আমরা আসলে অনেক কিছু করতে চাইছি এবং আমি তো বললাম এই যে এই এই যে যে প্রক্রাস্টিনেশন একটা কাজ দুই মাস ধরে আস এবং তথ্য কমিশন নিয়ে আজকে কথা হবে কারণ আজকে তথ্য অধিকার দিবস তথ্য কমিশনের ফাইল ফুট করা হয়েছে আর দেড় মাস আগে এখনো পাইনি তো এগুলো হচ্ছে বাস্তবতা এই বাস্তবতার ভিতরে আমরা বসবাস করছি এবং আমরা হয়তো আরো কিছুদিন করব কিন্তু আমরা তারপর আমাদের যে সদিচ্ছাটা ছিল এবং আমরা হয়তো কিছু কাজ করে দিয়ে যেতে পারবো এবং আমি হতাশ করতে চাই না কাউকেই বা আমি চাই না যে হতাশা বর করুক আমরা যে জুলাইয়ের অভ্যুত্থানের ভিতর আমরা যে অন্তত কথা বলার স্বাধীনতাটা পাইছি আমরা আসলে এই যে ডায়ালগ করার এই যে অনেক ধরনের লোক এত ধরনের লোক কিন্তু আওয়ামী লীগের আমলে বসতে পারতো না ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের লোক ডিফারেন্ট ডিফারেন্ট ইডিওলজি অ্যান্ড পলিটিক্যাল পার্টিজ এর লোকরা একসাথে বসতে পারতো না এই যে ডিফারেন্ট গ্রুপ অফ পিপল যে কথা বলতে পারতেছে এবং একটা জায়গায় আসার চেষ্টা করতেছে কনসেন্সাস কমিশনে যেটা হইতেছে ও সিজিএস থেকে খুবই দারুনভাবে যে গত এক বছর ধরে অনেকগুলো ডিসকাশন অনেকগুলো ডায়ালগ আয়োজন করা হয়েছে এবং সব ধরনের প্রতিনিধিত্ব জায়গাটা নিশ্চিত করা হয়েছে আমি মনে করি এটা আসলে আমাদের জন্য একটা স্টার্ট আমরা শুরু করতে পারলাম আমরা ভাবছিলাম যে দুই বছর হয়তো আমরা অনেক কিছু চেঞ্জ করে ফেলতে পারবো আসলে দুই বছর অনেক কম সময় আমাদের মতো দেশের জন্য আমাদের দেশের জনগোষ্ঠী অনেক বেশি এবং এখানে অনেক প্রকাশ্য অপ্রকাশ্য স্টেক হোল্ডার আছে হ্যাঁ এবং এখানে অনেক ধরনের ইস্যুজ আছে কিন্তু আমরা শিখা শুরু করলাম এবং আমরা মনে করলাম আমরা এটাতে অন্তত আসতে পারলাম যে একটা গণতান্ত্রিক আবহের ভিতরে আমরা প্রবেশ করলাম নির্বাচনের ভিতর দিয়ে হয়তো আমরা আরো অগ্রসর হব এবং এই আবহটা ধরে রাখা যে আমরা আসলে স্বাধীনভাবে স্বাধীনভাবে বলতে পারি স্বাধীনভাবে আমরা একটা ডিসিশন আসতে পারি সবাই মিলে একটা ডিসিশন আসতে পারি এবং আমাদের সব গোষ্ঠী স্বার্থের উদ্যোগে আমরা হচ্ছে যে ন্যাশনাল ইন্টারেস্টকে সামনে রাখতে পারি তাহলে হয়তো আমরা একটা পরিবর্তন দেখতে পাবো এবং জুলাই গণ অভ্যুত্থানে আমরা যেটা চাইছিলাম এটা হয়তো এক দুই বছরে সম্ভব হবে না ওই যে একজনে লিখতেছিল যে কোরিয়াতে যে আপ্রাইজিং হয়েছে ওটা সফল তারা একটা দীর্ঘ একটা সময় গিয়ে পরে গিয়ে পাইছে আসলে এটা হচ্ছে যে একটা পুরো ন্যাশনের একটা জাগরণ হয়েছে ওই কালকে একজন বলতেছিল যে ওই সময়ের জিনিস কেন ফিরত আসবে না যে আমরা সবাই এক হয়ে গেছিলাম যে কে বিএনপি করে কে জামাত করে কে পক্ষে বিপক্ষে আমরা ভাবি না আমরা ভাবছি যে দেশটাকে বাঁচাইতে হবে এবং পাঁচই আগস্টের সকালে আমরা সবাই ভাবছি যে আমরা রওনা হয়েছি মরলে মরবো কিন্তু আমরা এই দেশকে মুক্ত করব। এখন ওই যে মানে একটা জায়গায় আসার যে জায়গাটা ওইটা আমার মনে হয় বারবার ওই মোমেন্টটা রিক্রিয়েট করা দরকার এটা যে প্রত্যেক বছর হবে এরকম না প্রত্যেক দুই বছর পরে হবে এরকম না কিন্তু যখন আসলে জাতির দরকার হবে যখন আসলে আমাদের পরিবর্তনের দরকার হবে ওই সময়টা আমাদের দরকার হবে ওই সময়টা আমরা যদি ওই মোমেন্টটা রিক্রিয়েট করতে পারি এবং সবকিছুর উপরে ন্যাশনাল ইন্টারেস্ট রাখতে পারি তাহলে হচ্ছে দলীয় যে ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থ আছে আমি ক্ষুদ্র স্বার্থের যে প্রতিনিধিত্ব আমলাতন্ত্র এখানে সেখানে রয়ে গেছে এগুলো থেকে আমরা মুক্তি করে মুক্ত হইতে পারবো এবং এই পুরো জিনিসটা নির্ভর করে আসলে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছার উপরে এবং ঐকমত্যের উপরে যে আমরা এইরকম বাংলাদেশ দেখতে চাই দিস ইজ আওয়ার ফিউচার এইটা যতদিন না রাজনৈতিক দলগুলো এই মানে একটা যা মানে মুখ রক্ষার্থে বলবে কিন্তু যদি মন থেকে বলা শুরু করে এবং প্র্যাকটিসে আনা শুরু করে যে আমরা বলছি বারবার পলিটিক্যাল কালচার আমরা দেখতেছি পলিটিক্যাল কালচার আগের থেকে ফিরত যদি কালচারটা চেঞ্জ করে সাংবাদিকরাও চেঞ্জ হবে সাংবাদিকরাও যে আমরা দলকানা বলতেছি দলকানা হওয়ার দুইটা কারণ একটা হচ্ছে তাদের কোনো বেতন কাঠামো ঠিক নেই তাদের আসলে একটা ডিগনিফাইড লাইভিং নেই এবং এটা আমি বলি অনেকে বলতে পারেন আপনি তো কিছু করতে পারেন না কিছু করার চেষ্টা করছি এটা আমার কাছে আমি বিবেকের কাছে আমি দায়বদ্ধ আমি বলতেছি বাকিটা আমি করতে পারি কিন্তু আমি এটা ফিল করি কারণ আই ওয়াজ ট্রাইং টু বি ইন দ্যাট ইন ইন্ডাস্ট্রি যে ট্রাইং টু বি ওয়ান অফ পার্ট অফ দ্যাট ইন্ডাস্ট্রি যে আমি কয়েকটা মিডিয়া হাউসে গেছি ইন্টারভিউ দিছি তেরো হাজার টাকা বেতন দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে একটা হাউস আমাকে প্রস্তাব করছে আমি কয়েক জায়গায় বলছি সো এট দ্যাট টাইম আমার বাসার ভাড়া হচ্ছে পঁচিশ হাজার টাকা আমার ফ্যামিলি বাসার ভাড়া সো দিস ইজ দ্য সিনারিও আমার কথা হচ্ছে আর পলিটিক্যাল পার্টি গুলোর সদিচ্ছা আপনি ভালো করছেন এনে যে ওনাদের এই জিনিসটাও থাকা দরকার আসলে এই সদিচ্ছাটা ওনারা শো করবেন কিনা যে আসলে সাংবাদিকতা এবং সাংবাদিকদের এই যে লেজুর এর বাইরে দলীয় তো আদর্শ সবারই থাকতে পারে ব্যক্তিগত আদর্শ কিন্তু এই যে একবারে দলকানা কানা যে জায়গাটা প্রেস ক্লাব যেভাবে দখল হয়ে বসে আছে প্রেস ক্লাবের ইস্যু আমি গত এক বছরে সলভ করতে পারি না বিকজ অফ দ্য পলিটিক্যাল পার্টিজ ইনভলভমেন্ট দেয়ার ওখানে পলিটিক্যাল পার্টি এবং ওখানে জুয়া চলে ওখানে আরো কি কি চলে এবং আমি ওগুলো হচ্ছে ডিসি কে বলে বন্ধ করতে পারছি কিছুটা কিন্তু এই যে সাংবাদিক এই যে প্রেস ক্লাবের ইস্যুটা ওখানে রাজনৈতিক দলগুলোর কারণে এটা এখনো একটা নির্বাচন হয় নাই এক বছরে একটা নির্বাচন হয় নাই প্রেস ক্লাবে চিটায়ন প্রেস সো দিস ইজ দ্য রিয়ালিটি উই আর লিভিং ইন দৈনিক বাংলাদেশ মিডিয়া সত্যের সন্ধানে সারাখন